এই অস্তপ্ত, কেমন আছো সবাই? আজকে চলে চলে প্রথমে জয় শ্রীরাম। আর আজকের ব্লগটা জয় শ্রীরাম দিয়ে শুরু হবে, যেহেতু গাইস আজকে চলে এসেছি বারাসাতে, মানে আমাদের বারাসাতেই বিশাল বড় রামনবমী হয় প্রত্যেক বছর, এবছরও হচ্ছে। তো দেখতে পাচ্ছ মানে একদম পুরো লাখে লাখে লোক সবাই এসছে, আরো আসছে, অনেকে আসবে, অনেক ব্লগার এসছে, অনেকে সবাই এসছে। তো তোমাদের ভাইরাও চলে এসছে তোমাদের মধ্যে, আমি কিন্তু অমিতা। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, ঘুরিয়ে দাও, অমিতকে দেখাও।
তো গাইস জয় শ্রীরাম, সবাই কমেন্টে ভরে ভরে গাইস জয় শ্রীরাম লেখো। আর আজকের ব্লগটা একদম ধামাকাদার হতে চলেছে, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর সবকিছু তোমাদের বেশিরভাগ সিনেমাটিক শটের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো, তো চলো।
2000 years later.
So guys finally এই যে হলো আমাদের রামনবমীর, মানে এখানটাতে ভগবান শ্রী রামচন্দ্র বজরংবলী, সো এখানটাতে পুজো হয়েছে। সো এখানটাতে ভিড় দেখো ভাই, মানে এবার লক্ষ লক্ষ মানুষ এসছে, 1 লাখ লোক পুরো শিওর এবার রামনবমী বারাসাতে। সো চলো ভেতরে যাই, ভগবান শ্রী রামচন্দ্র বজরংবলী আমি দেখাবো তোমাদেরকে। আর গাইস কত সুন্দর করেছে দেখো মূর্তিটা, ভগবান শ্রী রামচন্দ্রের বজরংবলী দুজনেরই মূর্তিটা খুব সুন্দর করেছে। সো অনেক মানুষ ভাই, অনেক মানুষ, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সো তোমরা দেখো শুধু লক্ষ লক্ষ মানুষ, ডিজে ডিজে, শুধু চারিদিকে ডিজে। সো চলো এখন মোটামুটি এখান থেকে শোভাযাত্রায় বেরোবো আমরা। সো চলো সব কিছু দেখতে।
সো গাইস ফাইনালি আমাদের রামনবমী শোভাযাত্রা পুরো রেডি। ভগবান শ্রী রামচন্দ্র বজরংবলী গাড়িতে উঠে গেছে। আর দেখো গাইস, লক্ষ লক্ষ লোকজন, পুরো মানে তোমার কি বলবো, 5 কিলোমিটার ধরে লোকজন ছিল, 5 kilometre. So
2,000 years later.
জয় শ্রীরাম। তো গাইস ফাইনালি অলরেডি বেরিয়ে পড়েছি, আর রাস্তাতে অর্ধেক নেচে ঘেমে গেছি গাইস। জয় শ্রীরাম। তো এখনো অনেক অনেকটা পথ বাকি। তো দেখছো শয়ে শয়ে লোক ভাই, শয়ে শয়ে লোক বারাসাতে ভাই। রামনবমী বিশাল বিশাল। তো আমরা হালকা নেমেছি, তাতে এখনো তো অনেকটা বাকি আছে। চলো গাইস, লাখের ওপরে লোক বারাসাতে, লাখের ওপরে। যারা যারা মিস করেছো পরের বার মিস করো না, তাড়াতাড়ি চলে আসো। জয় শ্রীরাম। আরো অনেক অনেক যেতে হবে, অনেকটা যাবো। তো দেখতে পাচ্ছ চারিদিকে, জয় শ্রীরাম। গাইস কত লোক দেখো চারিদিকে, মানে প্রচুর প্রচুর পরিমাণে লোক। আর আজকে শেষ হবে বলে মনে হয় না। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। প্রচুর ব্লগার, প্রচুর প্র্যাঙ্কার সবাই বারাসাতে আজকে। তো চলো সবকিছু তোমাদেরকে শেয়ার করছি, আর অনেক কিছু দেখানোর আছে। জয় শ্রীরাম আজকে গাইস, ঠিক আছে?
তো সবাই দেখো, চলো দেখা হচ্ছে আরো সামনে অনেক কিছু বলার আছে, ডান্স আছে, নাচ আছে, অনেক কিছু আছে, সব কিছু দেখাবো। তো ফাইনাল ভিডিও দেখতে আমি তো দেখো পুরো ঘেমে একদম।
জয় শ্রীরাম গাইস,
জয় শ্রীরাম, সব ভিতর থেকে বলো, ভিতর থেকে জয় শ্রীরাম। আকাশ ভাই চলো আজকে ধামাকাদার ভিডিও দেখতে থাকো, চারিদিকে দেখো সব লোক, সব লোকে লোক।
জয় শ্রীরাম।
চলো দেখা হচ্ছে। মানে হালকা পাতলা একটু নাচ করে আমাদের বিশাল জল পিপাসা পেয়ে গেছে। সো আমার ক্যামেরাম্যান আর আকাশ ভাই ওরা এখন জল খাচ্ছে, আমারও পেয়েছে, আমিও খাবো কিন্তু, ঠিক আছে। আর প্রচুর ভাই কি বলবো তোমাদেরকে, প্রচুর পরিমাণে লোক আজকে, তোমাদের সবকিছু আমি দেখাচ্ছি প্রথম থেকে। প্রায় লাখের খানি লোক হবে তো অবশ্যই হবে, আগের বারের থেকে এবার আরো বেশি কেটলিতে আমি।
15 minutes.
তো গাইজ ফাইনালি আমাদের রামনবমী শোভাযাত্রা শেষ প্রায়। আর এখন আমার দাদা যে কি হয়েছে মন খারাপ কেন?
ভালো হলো আমাদের রামনবমীটা।
হ্যাঁ
আমার মনে হয় সবাই উৎসবটাকে পালন করেছো, সনাতনীদের জয় হলো।
একদম,
আর আমাদের সনাতনীর জন্য যারা যারা পথে নেমেছো, মনে করি আমাদের শ্রদ্ধেয় রামের প্রতি তাদের ভক্তি এবং শ্রদ্ধা আছে।
হ্যাঁ একদম জয় শ্রীরাম গাইস।
জয় শ্রীরাম। আরো ভালো থাকো, আরো ভালো থাকো, সামনে আরো চেয়ে ভালো হবে।
কমেন্টে, হ্যাঁ একদম কমেন্টে জয় শ্রীরাম জয় শ্রীরাম লিখে ভরিয়ে দাও ভাই।
হ্যাঁ, তোমাদের সনাতনীদের জন্য শুধু একবার জয় শ্রীরাম,
আজকে ক্যালসিয়াম বেরিয়ে শেষ। জয় শ্রীরাম গাইস, সবাই জয় শ্রীরাম লেখো, যে যে ভিডিওটা দেখছো সবাই জয় শ্রীরাম লেখো, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
তো চলো এখন গাইস প্রায় শেষ, আর এখন বাড়ির দিকে যাবো। সো ছেলেপেলে সব ছিটকে গেছে যে যার মতো। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে ভাই, কথা বলতে পারছি না বেশি, এই অবস্থা, মুখের অবস্থা এই, আর হাত পা তো সব শেষ। চলো দেখা হচ্ছে।
2,000 years later.
So guys ওখান থেকে আমরা চলে এসেছি বাড়ি, আর এসে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর এখন ঘড়ি কাটাতে দেখবা কটা বাজে, দেখো 9:30 প্রায় বাজে। মানে আমরা এখান থেকে 4টের সময় রওনা দিয়েছিলাম, আর এখন 9:30 বাজে, মানে এখন ঢুকেতে পারি স্নান টান করে উঠতে। আর এখন মনে হচ্ছে এটা কিছু খাই খাই একটা ভাবনা চিন্তা হয়ে যাচ্ছে, কি ভাই হচ্ছে। তো let's go, এখন কি খাওয়া যায় চলো তোমাদের সাথে দেখাচ্ছি। আমি জানি না কি খাবো, দোকানে যাবো রাস্তায়, যে জিনিসটা ভালো লাগে সেই জিনিসটা নিয়ে আসবো। আর রামনবমী বলে কথা, আজকে মিষ্টি মুক্ত করতে হয়, ভালো খাবার খাবো। চলো let's go, দেখা যাক কি আনা হয়। তো চলো। আর আজকে আমাদের বারাসাত বিশাল বিশাল 1 লক্ষ মানুষ হয়েছে, 1 লক্ষ মানুষ, 1 লক্ষ হবে, হয়ে গেছে।
1 লক্ষ।
আগের বারের তুলনায় ওর অনেক। তো যাই হোক গাইস, চলো এখন যাই আর এসে তোমাদেরকে বলছি।
2000 years later.
So guys চলে এসেছি একটা দোকান খুঁজে আহারে বাহারে, সেখানে কিছু খাবার নিয়ে নিই। চলো কি খাবার নেওয়া যায় দেখি। খিদে লেগে গেছে। দাদা চাউমিন হবে তো? তো চাউমিন ভাজে দেখো, দু প্লেট দিও তো, এক চাও এক চিকেন করে দাও। হ্যাঁ হ্যাঁ দুটো। তো এখন এক চিকেন চাউমিন যাবো, যেহেতু খিদে লেগে গেছে। তো চলো আর কি নিয়ে খাচ্ছি তোমাদের বাইরে থেকে দেখা। গলা ভেঙে গেছে, কথা বলতে পারছি। তো গাইস ফাইনালি দোকান থেকে নিয়ে চলে আসলাম, আর এখন তো খেতে বসেই গেছি, তোমরা দেখতে পাচ্ছ। চলো এটা সন্ধ্যাবেলা বেরোলাম, মনে হলো যে ওই হোটেলটায় যাই, গিয়ে একটু নিয়ে আসি, ওই জিনিসটা পেলাম, নিয়ে চলে আসলাম।
ইচ্ছা মতো
ইচ্ছা মতো। তো ভাই অনেক করছিল এখন, ভালো লাগছে? কেমন রামনবমী আজকে পালন করলি?
কি হয়েছে রামনবমী
বিশাল ভালো।
বিশাল কেটেছে।
সকালে অঞ্জলি দিতে গেল ভাই। গাইস ভাই অঞ্জলি দিয়েছে ওখানে।